মোট কথা, সূর্য ডুবার আগে, ইফতারের আগেই পুরুষগণ মসজিদে, মহিলাগণ এতেকাফ করলে তার ঘরে নামাজের জায়গাতে। ইফতারের পরে কেউ যদি এতেকাফের স্থলে যায় তাহলে তার সুন্নত এতেকাফ দশ দিন হবে না, বরং নফল এতেকাফে পরিণত হবে যদি সে এতেকাফে থাকে। নফল এতেকাফ দশ দিনের কমেও হয়। শেষ দশ দিনের যে এতেকাফের গুরুত্ব সেটা হলো সুন্নতে মুআক্কাদা, দশ দিন পূর্ণ সময়, রাত দিন সহ। এজন্য এতেকাফের আশা যারা করতেছি, নিয়ত যারা করছি, তারা যেন আগামীকাল ইফতার আগে থেকেই মসজিদে অবস্থান করি। আল্লাহ তাআলা হিম্মত দেন, তৌফিক দেন। কোনো কথা কওয়ার ইচ্ছা রাখি না। সফর দূরে গেছিলাম, ক্লান্ত খুব বেশি, ভালো লাগতেছে না। দোয়া চাই আল্লাহ পাক জানি একটু ভালো লাগায় দেন, শরীরটা ক্লান্তি দূর হয়ে যায়। সবচেয়ে বেশি অসুবিধা, মনের আঘাত হইল কয়েকটা কারণে। তার একটি কারণ, ফিলিস্তিনে মুসলমানদের উপরে খুব দারুণ নির্যাতন চলছে, যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। শয়তানরা এক হইছে আর আমরা বিচ্ছিন্ন হয়ে আছি। মুসলমান ভাই বোনদের করুণ দশায় আমার দিল একটু কাঁদে না, চোখে পানি আসে না। সারা দেশের মানুষজন ভুলেই গেছি ফিলিস্তিনের ভাই বোনদেরকে। এই জন্য সব কাজ আমাদের ঠিক। মাঠে ইয়েতে মানিকগঞ্জে মার্কেটে গেলে দেখা যায় কি পরিমাণ ভিড় নারী পুরুষের, মানে উৎসুক জনতা, না জানি কি কিনা কাটটা সব বাইতে লয়ে যাইব। অথচ কোনো জরুরি কোনো খরচ না, ফরজ ওয়াজিব না, শুধু লৌকিকতা, মানুষ দেখানো শৌখিনতা, আর কিছু না। কাপড় কয়টা, জুতা কয়টা, কি ধরনের কোন নতুন আইটেম আসলো, শুধু এইগুলির মধ্যে পয়সা ব্যয়। মুসলমানের কর্তব্য হইল এইসব কাজে ব্যয় না কইরা ব্যয়টা ওই সমস্ত মজলুম মুসলমানদের পক্ষে ব্যয় করা, তাদের সহযোগিতা করা যেভাবে সম্ভব, বৈধ নিয়ম অনুযায়ী।
যদি সম্ভব তা নাও হয় তবু এই পয়সা খরচ না করা। পয়সা আল্লাহ পাকের নেয়ামত, মাল আল্লাহ পাকের নেয়ামত, যাকে দিছেন নেহাত শরীয়ত সম্মত প্রয়োজনে যেন ব্যয় করি। কত ঋণ, কত রকম হারাম ঋণের মধ্যে জড়ায় আছে উম্মত, কত মানুষ নিঃস্ব হয়ে যাইতেছে, একাধিক ঋণ উঠাইয়া ফকির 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 পথের ভিখারি হইছে, খাওয়ান চলে না। তাদেরকে দাওয়াত দিয়ে দিয়ে হারাম থেকে ফিরাই, সহযোগিতা ঋণ মুক্ত করার চেষ্টা করি, বহুত বড় কাজ হবে। ঠিক তেমনি বন্যা বড় আঘাত হইল ভারতের মুসলমানদের আবার জুলুম চলছে বিভিন্নভাবে, মারধর, খুন, খারাপি, ধর্ষণ ইত্যাদি। মসজিদ জ্বালায় দিছে, দেখলাম জকিগঞ্জে এক মসজিদ খুব সুন্দর জ্বালায় দিছে। এক বাবরি মসজিদ ভেঙ্গা সারা বিশ্বের মুসলমানদের দিলকে টুকরো টুকরো করছে, এভাবেই আবার শুরু করছে। তবে এই বাড়াবাড়িটা ধ্বংসের লক্ষণ, ওদের ওদের কপাল চলে আসছে মনে করতে হবে। কিন্তু ধ্বংস কারো যদি কাছে আসে তখন সে বাড়াবাড়ি বেশি করে, জালেম বেশি বাড়লে আল্লাহ তারা ধ্বংস করে। দুঃখজনক হলো এই শয়তানরা চক্রান্ত করতেছে। আমেরিকার মন্ত্রী ডাক দিয়া দাওয়াত খাওয়াইয়া কইতেছে বাংলাদেশে কি হইতেছে, সংখ্যালঘুর উপর জুলুম হইতেছে, মিথ্যা প্রচারণা করতেছে। তার মানে কিছু একটা দুর্ঘটনা ঘটাইব ওরা পরিকল্পনা করতেছে, মিথ্যা দুশ্চর্চা কইরা ওদের সিস্টেম এইটা, মিথ্যা চাপাইয়া দেয়, কিছু একটা ঘটায়। এই জন্য সারা দেশের সারা দেশ ও জাতির সকলকেই সচেতন থাকা দরকার, দুশ্মনের পক্ষে না থাকা দরকার, মুমিনদের পক্ষে থাকা দরকার, দেশ ও জাতির পক্ষে থাকা দরকার। মানিকগঞ্জের নার্সিং কলেজের শনিবার দিন ইফতার মাহফিল আয়োজন করছে ছাত্রীরা, তিনশো জন মুসলিম আর ছত্রিশ জন অমুসলিম হিন্দু। এই তিনশো জন গরু গোশত দিয়া ইফতার খাইতে পারতেছে না এই ছত্রিশ জনের কারণে। এত প্রভাব, মনে হয় এটা রাম মন্দিরের দেশ, আমরা অধীনস্থ গোলাম হয়ে গেছি গা, এই অবস্থা চলছে।
ওইখানে পিআইডব্লিউডির কোনো পরিকল্পনায় মন্দির নাই। এর আগের প্রিন্সিপাল ছিল এক হিন্দু, সে মহিলা একটা রোমের মন্দির বানাইছে। যেহেতু ছিল ফ্যাসিস্ট সরকার, কেউ কিছু কয় নাই, প্রভাব তাদের ছিল। ওই অবস্থা তারা করে থুয়ে গেছে, এটা যা সরকারি প্ল্যানের বাইরে। এরপরে আবার ওরা ঘোষণা দিছে গরু গোস্ত যাবে না, গরু গোস্ত খাইলে আমরা শোয়ারের গোস্ত খাবো নাই না, মানে প্রতিবাদী। এই নিয়ে কানাঘোষা চলছে। আজকেও ছাত্রছাত্রীরা একটা মানববন্ধন করছে শুনছি, একটা আন্দোলন মুখর অবস্থা। যদি এই অবস্থায় বহাল থাকে তাহলে আমাদের সকলকে ঝাঁপায়া পড়তে হবে মুসলমানদের পক্ষে। খালি দোয়া করলে হবে না, জনবললে যাইতে হবে। আল্লাহ তাআলার দেওয়া হালাল খানা গরু গোশত আমাকে খাইতেই হবে, দেখাই দিতে হবে মুসলিম দেশ, আমরা মুসলিম সন্তান, আমরা খাবো আমাদেরটা। কত বড় বেআইনি কথা। গণতন্ত্র দেশ, অধিকাংশ লোকের মতের উপরে কি হয়, রায় হয়, তার উপরে দেশ চলে, রাষ্ট্র চলে, সংসদে পাশ হয়। তিনশো যেখানে মাত্র ছত্রিশ, তিনশো জনের মতে যেটা সেটাই তো আসবে, তাই না? এইখানেও তারা কিছু মুসলমান আছে যেগুলি মুসলমানের ঘরে জন্ম নিয়েছে কিন্তু কৃষ্টি কালচারে হিন্দু, এরও হিন্দু মার্কা মুসলমান আছে কোথায়। আর কাদের জন্য এই সমস্ত সমস্যা সৃষ্টি আর বেশি হইতেছে। আল্লাহ গেলে বাছাই করে বের করে দেন এবং এই শয়তানগুলি আল্লাহ যাতে সারা বিতাড়িত করেন। দ্বীন ইসলামের হুকুম আহকাম যাতে আমরা স্বাভাবিক নিয়মে পালন করে যেতে পারি, আল্লাহ পাক তৌফিক দেন। উম্মতে মুসলিমাকে আল্লাহ তাআলা জাগায় দেন। আমরা যারা আছি, এই যে এই পরিস্থিতি কেন হইতেছে? আমাদের নিজেদের বদ আমলের কারণে, আল্লাহ তাআলার হুকুম যথাযথ পালন না করার কারণে। আল্লাহ তাআলা কোরআনে কারীম দিছেন কি জন্য? তাবিজ বানানোর জন্য? শুধু পড়ার জন্য না, এটা আমলের কিতাব, আমল করার জন্য, পড়ার জন্য না। আমরা পড়ার জন্য বানাইছি। কোরআন ছিল সারা দেশের সমস্ত নাগরিকের জন্য। এটা শুধু এখন মাদ্রাসার পাঠ্যপুস্তক হয়েছে, আর কোথাও নাই।
কাজেই আমরা নিজেরাই গজব থেকে আনছি, কোরআন ছেড়ে দিয়া পরিবেশ আমরাই নষ্ট করছি। দুশ্মন দেখছে আসল কাম তো ওরা করে না, কোরআন আমল কাছে নাই, ওরা আর কি, ওরা মুর্দা, কিছুই নাই। এজন্যই ওরা যা ইচ্ছা তাই করতে পারতেছে। কোরআন যখন আমল ছিল, এক মুসলমান হাজারের মোকাবেলায় একলা ছিল, কিছুই করতে পারে, এক হুঙ্কার। হযরত মাওলানা শাহ আব্দুল গনি ফুলপুরি রহমতুল্লাহ আলাই, কয়দিন আগের ঘটনা, হাকিম উম্মতের খলিফা হযরত মাওলানা আবাউল হক সাহেবের শেখ হাকিম আখতার সাহেবের শেখ রহমতুল্লাহ আলাই, এক জায়গাতে কোরআনে কারীমের কপিতে আগুন দিতেছে, চারশো হিন্দু একত্র হয়েছে, কেউ কাছে ফেরে না, লাঠি একটা নেই, উনি একা গেছে। শাহ আব্দুল গনি কি আমরা আল্লাহ তাআলা কালাম জ্বালাই দিব, এত বড় কথা। লাঠি নিয়ে লাঠি ঘোরায় গিয়ে একদম নারে তাকবীর দিয়ে একে চাপা পড়ছে। যখন দেখছি উনি আইছে, সবাই যে দৌড়, কোরআন থুয়াই সব পালাইছে। উনি একাই কোরআন একে উদ্ধার করে নিয়ে আসছেন। ইমান থাকলে এরকম হয়, কোরআনে আমল করলে এরকম হয়। আর আমরা গরু খাই কেউ না, কি খাই কেউ না, কোনোটাই নাই, কোরআন নাই, কোনোটাই নাই। জ্বালাইলেও কোনো কোনো কষ্ট লাগে না। আরে লাইতে মেতে ঘুষাইয়া পড়ে আবার নাক ফাড়াইয়া কোরআন উদ্ধার করা লাগবো, এই হিম্মত নাই। তাহলে বোঝা গেল কি আমাকে ইমানটা না থাকার সামিল। কোন রকম নিবু নিবু আছে আর কি। এক বেটা অসুস্থ বা ভর্তি হাসপাতালে, কোন রকম শ্বাস ছাড়ে আর না, ছায়াও দেখা পারে না, হ্যাঁ জীবিত না মৃত? আছে জীবিত, মাগার কি আসলে মৃতই, কিন্তু যেহেতু শ্বাস আছে কোন লাগে কি আমাকে অবস্থা এরকম, শ্বাস আছে তাই কোন লাগে ইমান আছে, হাকিকত ইমানের কোনো শক্তিই নেই। হযরত মাওলানা আব্দুল মুজিদ ঢাকভী হুজুর রহমতুল্লাহ আলী বলতেছিলেন, রায়টের সময় দোতলা একটা বিল্ডিং, মাঝখানে সিঁড়ি, ওই বিল্ডিংটাই একটা মার্কেট পুরাটাই। একজন দারোয়ান, পাঞ্জাবি পাকিস্তানি একজন দারোয়ান। রায়ট চলছে কয়েকদিন যেমন গন্ডগোল, চার পাঁচশো হিন্দু আইসে, এটা গেট ভেঙ্গা সব জ্বালায় লুট করে লিয়ে যাবো গা। সবাই এসে একদম ওগো স্লোগান মোলোগান দিয়া ওরা আইসা রেডি গেটের মধ্যে এসে হাজির, গেট ভাঙতে চেষ্টা করতেছে।
কেউ নাই, একা একজন ব্যক্তি, ওই পাঞ্জাবি দারোয়ান। ও আস্তে আস্তে সিঁড়ি দিয়ে জুতা পায়ে নিচে নামছে। গেট খুইলা সামনে প্রথম ব্যক্তির এমন এক কূপ দিছে, দুই টুকরা, আর সব দৌড়ে পালাইছে, একটাও কাছে আসে নাই। যে কূপ দিয়ে সে হেঁটে ওই বেটার শার্টের মধ্যে মুছলো, আয় আইবি, আর কেউ আসে। ওরা বলে এত ভীতুক, এত ভীতুক, মুসলিম ইমানে বলে এত শক্তিশালী, কিন্তু আমরা কোরআন ছেড়ে দিছি। আজকে এই জন্য আমাদের দুর্দশা কপালে। এভাবে হইলে মার খেলে চলবে না, তরি নেই, জিহাদের প্রস্তুতি নেই। ব্যায়াম শুরু করি, কষ্ট করা শুরু করি, যে খালি ফ্যান চালাই, জিহাদে গেলে কেমনে ফ্যান চালাইবা রোদের মধ্যে? করার অভ্যাস করো, খালি পায়ে হাঁটার অভ্যাস করো, মাইল কি মাইল দৌড়ার অভ্যাস করো, পঁচিশ ছাব্বিশ মাইল হাঁটার অভ্যাস করো, খাওয়া কমাও, কখন কি হবে তা কে জানে। তোমাকে বাঁচতে হবে, ইমান আমল নিয়ে বাঁচতে হবে, মরতে হবে ইমান আমল নিয়েই মরতে হবে। এই বইয়ে থেকে জিংলা দেয়া লাভ কি? কাজেই এই পেট বড় হইতেছে একজনের রায়হানের মতো, কিসের লক্ষণ? এটা তো কুলক্ষণ। সব বাদ দিয়া ব্যায়াম করো, দৌড়াদৌড়ি করো, মেহনত করো, কাজকর্ম করো, যেখানে যা আছে কাজ করো, শরীরটাকে অভ্যস্ত করো কঠিন পরিশ্রমের। আগুন পাড়ায় যাওয়ান লাগবো। শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই, উনি সেই ভারতের মসজিদের, এই দিল্লি শাহী মসজিদের সামনে খালি সেন পাকা করা, ছাদ ছাড়া, তাপমাত্রা অনেক বেশি আমাদের চাইতে, পাড়া দিলে ফুসকা পড়ে যায় সাথে সাথে। ওই জোহরের আগে বারোটার পরে ওই ফুলের মধ্যে খালি পায়ে হাঁটা হাঁটতেন অনেকক্ষণ পর্যন্ত। মানুষ করতো কী করেন? বলে আগুন পাড়ানোর অভ্যাস করতেছি, জিহাদে গেলে যদি আগুন পাড়াইতে হয় তখন যে পলায় আসতে না হয়। এই ছিল আমাদের আকাবের। আমরা কি হয়েছি? আমরা যা হয়েছি তার কর নাই। কি হয়েছি? আবদুল্লাহ রেজিগাও কি হয়েছি? ও কেবল ভালো কি হয়েছি? এই অবস্থা চলবে না। শয়তান খুশি হইতেছে আমাদের আচরণে। শয়তান যে কাজে খুশি ওই কাজে আল্লাহ নারাজ। আল্লাহ আল্লাহ, এই জন্য নিয়ত করো, পাক্কা নিয়ত করো, প্রস্তুতি করো। তিন জিনিস রসুল আকদাস বলছেন করো, হাত সোজা করো, তীর চালাও, সাঁতার কাটো, মানে ব্যায়াম করো, মেহনত করো, গরু দৌড়াও। কেন কইছেন এটা? তখনকার সময় প্রয়োজন ছিল এটা, এখনও এটা প্রয়োজন আছে। অভ্যাস করো এগুলি, যা দুশ্মন ভয় পাইতে থাকে। আল্লাহ আমাদের হেদায়েত দেন, সহি বুঝ দিয়ে দেন।